এটা একটা সাইকেলের ডিজাইন, সাইকেল বিশ বিশ ডিজাইন,
সাইকেল ডিজাইন বা চমৎকার এমব্রয়ডারি করা। এটাও কি হাফ হাতা, তাই না?
হাফাতা।
এটা কয় বছরের বাচ্চা পড়তে পারবে? এটা
এটা এটা যেটা আছে এটা পড়তে পারবে আপনার ছয় সাত বছরের বাচ্চা। এটা
ছয় সাত। কয়টা কালার আছে এটার?
এটা এটা পাঁচটা কালার।
পাঁচটা কালারগুলো দেখি আমরা একটুখানি।
আর প্রতি প্রতিটা মালেরই দুই বছর থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে।
বাহ, দুই থেকে বারো বছর। আহ, যারা এই এইটা তো আপনারা তো খুচরা বিক্রি করবেন না, শুধুমাত্র পাইকারি বিক্রি করবেন।
জি, প্রতিটা ডিজাইনেরই আছে দুই থেকে বারো বছর পর্যন্ত। না না, পাইকারি পাইকারি
পাইকারিতে কয়টা পণ্য নিতে হবে একসাথে?
তিরিশটা,
তিরিশটা নিতে হবে, তিরিশটা এক বান্ডিল। তো তিরিশটার দাম কত আসে?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। ওই কালারটা দেখি একটুখানি।
এটা
বাইশশো পঞ্চাশ টাকা। যারা দূর থেকে নিবে পণ্যটা তাদের কিভাবে নিতে পারবে ভাই?
এটা আমরা অনলাইন ই করে দিতে পারি, কুরিয়ার সার্ভিস করে দিতে পারি, যে কোনো কুরিয়ারে।
কুরিয়ারে দিতে পারবেন।
জি,
কুরিয়ারে কি তাকে কি টাকা পেমেন্ট করতে হবে আগে?
হাজার টাকা অগ্রিম করবে, এক হাজার টাকা।
হুম,
তারপরে দেখা গেছে আমি পুরোটা ওইটা কন্ডিশনে দিলাম, আর মাল রিসিভ করে টাকা দিবে।
কন্ডিশনে দিয়ে দিবেন। বাহ, মাল রিসিভ করে টাকাটা নিতে পারবেন। চমৎকার গেঞ্জিগুলো, এগুলো অনায়াসে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন। স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু আপনি এখান থেকে ফোন করে পণ্যগুলো নিতে পারবেন।